হ্যালো গাইস, চলো আজকে আমরা ঘুরতে যাচ্ছি, তো লাইক সাবস্ক্রাইব করে দাও। টাটা।
আমার নতুন আরেকটি ভ্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। তো আমাদের পিকুর ইন্ট্রোটা তোমরা শুনতে পেলে, আমরা ঘুরতে যাচ্ছি, আর থাম্বনেল দেখেই বুঝতে পেরেছো আমরা কোথায় যাচ্ছি। তো আমরা যাচ্ছি আজকে করিমপুর মেঘনা পার্কে। অনেক দিন ধরেই শুনছি যে Meghna park হয়েছে, পার্ক খুলেছে, শুধু শুনেই গেছি, যাওয়া আর হয়নি। তো আজকে ফাইনালি যাওয়ার ডিসিশন নিলাম এবং আমরা চলেও এসেছি পার্কে। দেখো আমরা গেছিলাম তিনজনা, চারজনা সরি, আমি, দিদি আর আমার বড় জামাইবাবু গেছিলো। জামাইবাবুরা হঠাৎ করে এসেছে আর হঠাৎ করেই এখন চলে যাবে, মানে আগামীকালকে চলে যাবে। সেই জন্যই দিদি বললো যে চল ঘুরে আসি। দিদি ফোনেও অনেক দিন ধরে বলেছে যে বোনু আমরা যদি যাই তারপর একটু ঘুরে আসবো, দেখি তো নি। আর বেসিক্যালি কোথাও যাওয়া হয় না আমাদের, সেই জন্যই দিদি বলল বাড়ির কাছে আছে, চল ঘুরে আসি আজকে। তো আমরা সেখানে গেছিলাম। আর এদিকে তো পুচকু আসার পরে ওর খুশিতে আর ধরছে না।
হ্যালো গাইস, আজকে আমরা পার্কে এসেছি। পার্কে আসলে টিকিট দিতে হয়, তো আমরা টাটা, বাই বাই।
দেখো ও এখানে বলছে, মানে বোঝাতে পারেনি ঠিক করে যে আমরা পার্কে ঢুকেছি, দশ টাকা টিকিট দিয়ে ঢুকেছি, আর এখানে আসতে গেলে দশ টাকার টিকিটটা কাটতে হবে, ওই এইভাবে বোঝাতে চেয়েছিল। এদিকে আমি চারিদিকের একটু ভিডিও করছিলাম, ভিডিও করতে করতে দেখি এই গাছগুলোর মাঝখানে ফুল ফুটে আছে, এত সুন্দর দেখতে লাগছে। আর আমরা শুধু না, পুরো পার্কে এত পরিমাণে লোক গেছে, রোজই নাকি এত লোক হয়, আমরাই শুধু জানি না। যাই হোক, তারপরে আমি দিদিকে বললাম যে দিদি আর জামাইবাবু তোমরা দুজনা একটু হাঁটো পুচকুর হাত ধরে, আমি একটু ভিডিও করি। কিন্তু ও তো ভিডিও করবে না, ওর বাবার ফোন নিয়ে টানাটানি করছে যে ছোটো মা ভিডিও করছে, আমিও ভিডিও করব, দাও। যাই হোক, তারপরে শান্ত করা গেল। এই দিকে দেখো মাঝখানে একটু জায়গায় কত সুন্দর করে গাছ লাগিয়ে দিয়েছে, আর দুই সাইডে জল, মানে ভাবা যায় এত সুন্দর দৃশ্যটা লাগছে দেখতে। ফোনে দেখার থেকে আমার বোধ হয় সামনাসামনি গেলে আরও বেশি ভালো লাগে দেখতে। আর মাঝখানে এই যে বসার জায়গা করেছে কত সুন্দর করে, চারিদিকটা কত সুন্দর লাগছে দেখতে। আর এই যে মাঝখানে করেছিল দেখো দূরের থেকে বাঁশের চার, তোমরা বাঁশের মাচা, বাঁশের ব্রিজ, বাঁশের যাই হোক যে যাই বলো না কেন, আমরা বেসিক্যালি এটাকে বাঁশের চার বলে থাকি, ছোটোখাটো যেহেতু। আর তোমরা কে কী বলো সেটা একটু কমেন্টে জানিও আমাকে, আর আমার ভুল ত্রুটিগুলো একটু ধরিয়ে দিও। অনেক কিছুই আছে যেটা আমি ঠিক করে বলতে পারি না, আমি জানি। আর এদিকে দেখো আমি হাঁটতে হাঁটতে মানে পড়ে যাওয়ার ভয় পাচ্ছি, আর আমাদের পুচকু দৌড়াদৌড়ি করছে। সত্যি কথা বলতে আমার না জল থেকে ভীষণ ভয় লাগে, না আমি জলাতঙ্ক রুগী নই, কিন্তু আমার জলে ভীষণ ভয় লাগে, জলে নামতে, জলের উপর দিয়ে হেঁটে যেতে। আর আমরা যেহেতু একটু সন্ধ্যার দিকে বেরিয়েছিলাম বাড়ির থেকে, সন্ধ্যা বলতে ওই ছটার দিকে বেরিয়েছি, গরমের সময় জানোই তো ছটা বলতে একদম সকালই থাকে। তো সন্ধ্যা হয়ে যাওয়ার পরে চারিদিকটা লাইটিংয়ে কত সুন্দর লাগছিল দেখতে। আর এই দেখো পার্কের মাঝখানে একটা ক্যাফে ছিল, তো দিদি বললো যে চল একটু যাই ভেতরে। আমি বললাম কিছু খাবো না, বাড়ি থেকে খেয়ে এসেছি, তো গিয়ে কি করব। দিদি বলছে না, এসেছি যখন কিছু একটা খাবো, ঠান্ডা ফান্ডা যাই হোক কিছু একটা নিয়ে বসে খেয়ে দিয়ে তারপরে যাব। এতক্ষণ হাঁটাচলা করলাম, একটু না বসলে হয়। তো ঠিক আছে চল। আমরা ভেতরে ঢুকে এদিকে দেখি যে একটু বসার জায়গা নেই, পুরো ভিড়, মানে লোকজনে ভর্তি। এদিকে পুচকু তো পাগল হয়ে গেছে, বাবা একটু বসার জায়গা পাচ্ছে না, কখন বসবো। তো ওখানকার লোকগুলো বললো যে দিদি আপনি একটু ওয়েট করুন, জায়গা পেয়ে যাবেন। আর এদিকে ওর তো জল তেষ্টা পেয়ে গেছে দৌড়াদৌড়ি করতে করতে। তারপরে গিয়ে আমরা একটা সিট পেলাম এবং সেখানে বসে কি অর্ডার করব, আগেই করেছিলাম একটা আইসক্রিম অর্ডার। এই যে আইসক্রিমটা, আইসক্রিম খেতে খেতে আইসক্রিমের লিপস্টিক লেগে গেছে। আমি না সত্যি কথা বলতে এই কারণেই লিপস্টিক পরি না, মানে খাবার জিনিসে লিপস্টিক লেগে যায়। আর এদিকে পুচকু তো বলছে বাবা একটা পিৎজা অর্ডার করো, রেস্টুরেন্টে দেখেছি সবাই গেলে পিৎজা অর্ডার করে আর সাথে কোল্ড ড্রিঙ্কস খাবো। আমিও জানি না যে পিৎজা সাথে কোল্ড ড্রিঙ্কস খেতে হয়। ঠিক আছে, আর এদিকে তো ওনাকে শান্ত করা যাচ্ছে না, অর্ডার করার পরে অনেকটা টাইম হচ্ছে বলে ওনার তো একদমই তর সইছিল না। আর তোমরা তো জানোই বাচ্চা মানুষ এক জায়গায় বসে কতক্ষণ আর থাকবে। তারপর আরেকটা কথা যেটা, মানে তোমরা কে কী ভাববে আমি জানি না, আমার সত্যি কথা বলতে এরকমভাবে রেস্টুরেন্টে এসে খাওয়া দাওয়া আড্ডা দেওয়া আমার ঠিক একটা পছন্দ না। তোমাদের কেমন কি লাগে আমি জানি না, বাট আমার এটা ঠিক কমফোর্টেবল না। আমি আমার বোধহয় এখান থেকে কিনে নিয়ে গিয়ে যদি আমি পার্কে বসে খেতাম সেটা আরও বেশি ভালো লাগতো, ভালোভাবে উপভোগ করতে পারতাম। বেশিরভাগ মানুষের টেন্ডেন্সি থাকে বড় বড় রেস্টুরেন্টে যাব, খাবো দাবো, ছবি তুলবো, সবাইকে দেখাবো, আর সেই কারণেই আমার ভালো লাগে না। যাই হোক, এত বড় পার্কে আমি খেয়াল করলাম যেটা বাচ্চাদের একটা খেলার জায়গা নেই, ওরা তো এসে ভীষণ বোরিং হয়, খুবই দরকার ছিল একটা খেলার জায়গার। যাই হোক, আমরা খেয়ে দিয়ে বেরিয়ে পড়েছিলাম বাড়ির উদ্দেশ্যে। ভিডিওটা এই পর্যন্তই। তোমরা কে কে এসেছো এখানে কমেন্টে জানিও।